এই আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, সেটা হচ্ছে কি, চলেন দেখেন। এই যে দেখেন এখানে একটা রশি, সেম হচ্ছে ওই ওই জায়গায় একটা রশি, এই যে দিকে একটা, দিকে একটা দুটো রশি, এই যে দিকে একটা রশি লাগাইছে, তিনটা রশি, এই যে মাঝখান থেকে হচ্ছে তিন দিকে তিনটা রশি লাগাইছে। কি করতেছে বলেন, কেউ কি ধারণা করতে পারবেন কি করতেছে? এই যে দেখেন মাঝখানে একটা বল্লি কাটছে, বল্লির একটা সাইডে ইয়া দিছে, একটা রশি দিকে আসছে, একটা রশি দিকে গেছে, দুটা রশি, আর একটা রশি গেছে দিকে, টোটাল তিনটা রশি তিন দিক থেকে টানা দিছে, বান দিছে। কেন বান দিছে কে কে বলতে পারবেন বলেন তো দেখি। এই যে দেখেন এটা হচ্ছে এখন ঘুরাইতেছে, কিন্তু বাট কেন ঘুরাচ্ছে আপনারা কি বুঝতেছেন? এই যে দেখেন চারিদিক থেকে কিন্তু রশিতে টানা আছে। দেখেন এদিক থেকে হচ্ছে বোটটা আসতেছে, দেখেন বল্লির উপরে, দেখলেই বুঝবেন। এই যে আসতেছে একটু একটু করে, আর এই যে ওদিক থেকে ওনারা হচ্ছে ঘুরাইতেছে।
এই সুন্দর তো না দেখে করে মানুষ পঞ্চাশ জন হইতো না।
ওই ওদিকে বোট উঠেছে তখন ফিশারির শ্রমিক যেগুলো আছে ওগুলো।
আশ্চর্য লাগে বালাপুর চালাই এলে মানে এটা যদি চালাইছে না বলিয়া তো মানে দিব না।
ইকে কি তোমার ইন্দোনেশিয়ানে হোলানি?
আপনারা দেখেন বোটগুলো, বোটটা ছিল কোথায় আর কোথায় চলে আসছে।
আপনারা দেখতে ছিল হচ্ছে কোথায়, কোথায় চলে আসছে।
এটাকে বলে যে চরকা। চরকা দিয়ে ঘুরাইতে ঘুরাইতে হচ্ছে বোটটাকে টেনে একদম উপরে উঠে ফেলতেছে।
এটার নাম হচ্ছে চেন।
এটা আমি জীবনে প্রথম আমাদের কাপ্তাই লেকের এই যে আমাদের এলাকায় দেখছি আমি। আপনারা অন্য কোথাও জায়গায়ও যদি দেখে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন কোথায় দেখছেন। জিনিসটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে। আমাদের দেখতে ভালো লাগতেছে, কিন্তু যারা কাজ করতেছে তাদের আসলে অনেক কষ্ট হচ্ছে জিনিসটা উঠাইতে। সো সবার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন।